জায়গা থেকে ফোন আসছে, তুমি আসাদুজ্জামান নূরের পক্ষে কেন স্ট্যাটাস দিচ্ছ? আমি বলছি ভাই, আর যাই হোক ভাই, একটা সংসদীয় ব্যক্তি, তার প্রতি আমার একটা শ্রদ্ধা আছে। রাজনীতিভাবে সে তার বাসা থেকে তাকে গ্রেপ্তার করছে, আমি জানি না সে কি কোন জায়গায়
তার তার কি
এইটাও হালাই যাবি।
কি করছে না করছে, আমি তো জানি না। এখন লালমনিরহাট নীলফামারীর লোককে কইছে সে কয়েকটা ক্রস ফায়ারে, সে যখন এমপি থাকা ছিল আলটিমেটলি তার উপরে দোষটা পড়ে। হ্যাঁ, কিন্তু আমার চোখে এই যে গুডম্যান, ভালো লোক, আমরা এটা মনে করি। তা শিল্পী সংস্কৃতি মনে যারা আছে তারও তারা রাজনীতিতে ঢুকে গেছে গা।
এই এই
এই সরকার সাকিবের মতো লোকটা ঢুকাই দিছে, হ্যাঁ, এই সরকার নায়ক ফেরদৌসের মতো লোকটা ঢুকাই দিয়া এই লোকগুলি যে সুন্দর একটা পরিচিতি মেধা ছিল এই সরকারের,
এটা কিন্তু খারাপ জিনিস।
নষ্ট হয়েছে।
না শুধু না, তারা শুধু সরকার করে নাই। আমি নায়ক ফেরদৌস, আমি অপরাধী, কারণ আমার ওইটার প্রতি লোভ ছিল,
এখন তাদের লোভ তাদের লোভ কাজ করছে,
জি, লোক ছিল।
লোভ ছিল, নাহলে আমি কেন এমপি ইলেকশনে দাঁড়াবো?
লোভ কাজ। হ্যাঁ হ্যাঁ,
সাকিব আল হাসান আমার সম্মানের সাথে বলবো, সে একজন অলরাউন্ডার, তাকে আমরা রেসপেক্ট করি। আপনার কি প্রয়োজন ছিল ভাই আপনি আবার এমপি হওয়ার? আর হইতে পারবেন তো, যথেষ্ট সময় আছে, আছে তো সময়, থাক না, সময় দেন, আপনি হইবেন না কেন, অবশ্যই হইবেন।
সময় আছে,
কিন্তু আমাদের দেশের সাথে ভারতের তুলনা করে লাভ নাই। ভারতে বোম্বেতে মেয়রকে জিতেন্দ্র পাবলিক ওইভাবে সম্মান করে। আমাদের দেশের নায়করা রাজ্জাক যদি মেয়র হতো কেউ সম্মান করতো না। কালচারগতভাবে আমরা একটু একটু ডিফারেন্ট।
ডিফারেন্ট।
ভারতের সাথে আমাদের এই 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 আলাপ করে লাভ নাই তো।
মমতারে যাই কিছু করে মমতাকে সম্মান করে, মমতাকে সম্মান করে।
দুই দেশের বা দুইটা দেখছি যে ওই কি
মমতা না, মমতা সম্পর্ক না।
পদত্যাগ করছে
উনি উনি নায়কের থেকে সরে যাওয়ার পরে এমপি হয়েছে,
ভাই,
হুম,
সে
মমতা পদত্যাগ করছে,
না না।
মানুষের মিশতে পারছে, মানুষ সম্মান করে। আমাদের দেশের নায়কের থেকে বাইরে তো মানুষই পাত্তা দেয় না,
সমাধান করে লাগবে।
পাতা দেয় না।
হ্যাঁ তো মানুষই মানুষ মনে করে না। সেখানে উনার ব্যক্তিগত দোষ, দলেরও দোষ। দল তাকে সঠিকভাবে তৈরি করতে পারে নাই বা তাকে গাইডলাইন দিতে পারে নাই। আর উনিও নায়ক হওয়ার পর যখন এমপি হয়েছে মানুষের মানুষ ভাবে নাই, ভাবছে কি জানে, নিজেরে দেবদূত না যমদূত।
জমদূত
দেবদূত হলে তো খুশি হইতাম যে আল্লাহ তাআলা দেবদূত দিছে, দেবতার মতন মানসিকতা না, তারা হইছে যমদূত। এই দেশে পুলিশরা যমদূত, যাদের কাছে আমরা আমরা আশ্রয় চাইছি, আমরা নিরপেক্ষভাবে তাদের কাছে গিয়া আমরা কোনো সঠিকভাবে সদ উত্তর পাই নাই। এই যে সদ উত্তর পাই নাই, এটি সবচেয়ে বড় কষ্টের ব্যাপার। আমরা কেন পাবো না? আজকে যে পুলিশের যে এই সকল সমস্যাগুলি হইতাছে, হ্যাঁ, মানুষ ওই যে আমি কালকে টক শোতে বলছি, পুলিশ পাঁচ তারিখের পর একটা কি একটা সিদ্ধান্ত দিছে, আমাদের দাবি না মানলে আমরা থানায় যাবো না। আর ওনারা তো থানায় তো যাইতেই পারে না এমনি।
এমন হয়তো ঢুকতে পারে না স্যার,
হ্যাঁ, সাড়ে চারশো চারশো ছাপ্পান্ন ছাপ্পান্নটা থানা লুট হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক লুট হয়েছে। এটা আমি আমি এটাকে বলবো যে এটা ঘৃণিত ঘৃণিত কাজ।
সাপোর্ট করি না।
আবার যে ছয়শো উনচল্লিশটা থানা সর্বমোট মিলে। তা আমি এই যে লুট হয়েছে, দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভ, পুলিশের অত্যাচার, গেলে মনে হইতো যেন আওয়ামী লীগের মন্ত্রী এরা। হ্যাঁ, এই যে এখান থেকে তো বেরিয়ে আসতে হইব। এই সকল এই সকল পুলিশরা যদি যতক্ষণ পর্যন্ত এই সকল পুলিশরা আরো ক্ষমতা থাকবো ততক্ষণ মধ্যে পর্যন্ত আওয়ামী লীগের সেই প্রেতাত্মারা বসবাস করবো। আমি অনুরোধ করবো যে এই সকল লোকগুলো বেরিয়ে আসো, এদেরকে চিহ্নিত করে এই আওয়ামী লীগ ঘরোয়া না, এই পুলিশ যারা আছে তারা পুলিশরা তো নিজেরই করতো, আমরা আওয়ামী লীগকে টিকে রাখছি, আওয়ামী লীগ টিকে রাখে না, যুবলীগ ছাত্রলীগ টিকে রাখে নাই।
যে পুলিশ তো সরাসরি বলছে
পুলিশরা নিজে মানে বল তবিয়ত উচ্চ স্বরে এই কথাটা বলতো, তাই এটা কেন বলতো?
বলছে
তাই আসলে তো বলতো ঠিকই আছে, তারা আওয়ামী লীগ টিকে রাখছে।
আওয়ামী লীগ মাথা বেঁচে পুলিশের কাছে,
তাই
হ্যাঁ
আওয়ামী লীগ পুলিশের কাছে মাথা বিক্রি করে দিছে।
সেক্ষেত্রে বলবো যে আওয়ামী লীগ পুলিশের কাছে, পুলিশ আওয়ামী লীগের কাছে, তার নৈতিকতা তাই তাই তো সে শপথ নিয়ে, সে কি শপথ নিয়ে কি পুলিশ হয় নাই?
আর হাস হাসিনা টিকাই রাখছে পুলিশ, আবার হাসিনার বাইরে করছে পুলিশে।
হ্যাঁ হয়েছে,
না, পুলিশ আওয়ামী লীগের বাইরে
তাহলে তো সে সেও তো তার শপথ ভঙ্গ করছে, সেও তার
স্যার শপথের সাথে ভঙ্গ করছে, শপথ ভঙ্গ
না, হচ্ছে তো পুলিশের
শপথ ভঙ্গ করছে।
ভঙ্গ করছে।
লাশ মুহূর্তে পাঁচটা গিয়ে কি অবস্থা করছে,
ওই যে ওই দিকটা থাকতে দইব, খালি একদিকে গেলে
হুম
খাইবো কারণ হইতো
দইব না।
না।
ওনে এই দাদা,
স্বৈরাচার হয়ে গেছে গা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পুলিশ কিন্তু।